একেই বলে সুযোগের সদ্ব্যবহার। সুযোগ পেলে সেই সুযোগকে কাজে লাগিয়ে কিভাবে নিজের জাত চেনাতে হয় সেটাই দেখিয়ে দিলেন স্পিনার শেখ মেহেদী হাসান। লঙ্কানদের বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে মেহেদী হাসান মিরাজের জায়গায় খেলতে নেমেই করলেন বাজিমাত। একাই ধসিয়ে দিয়েছেন শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপ, তুলে নিয়েছেন চার উইকেট। তার স্পিন ঘূর্ণিতে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো বত্রিশ রান সংগ্রহ করেছে লঙ্কানরা। বাংলাদেশের ওয়ানডে দলের নেতৃত্বে আছেন মেহেদী হাসান মিরাজ। সাকিব না থাকায় সাকিবের বিকল্প মনে করা হচ্ছিল এই অলরাউন্ডারকে। তবে ওয়ানডেরই অধিনায়ক টি-টোয়েন্টি খেলতে এসে বল হাতে যেন নিজেকে খুঁজেই ফিরছেন। লঙ্কানদের বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে বল হাতে চার ওভার Bowling করে চব্বিশ রান খরচায় নিয়েছেন এক উইকেট। আর সিরিজের দ্বিতীয় ম্যাচে তিন ওভারে ছাব্বিশ রান দিয়ে এক উইকেট সংগ্রহ করেন তিনি। মিরাজের এমন হতশ্রী পারফরমেন্সের কারণে তাকে সিরিজের তৃতীয় ম্যাচ থেকে বাদ দেওয়া হয়। তার বদলি হিসেবে দলে সুযোগ পান শেখ মেহেদী হাসান। দলের সুযোগ পেয়েই নিজের জাদু দেখান শেখ মেহেদী। মেহেদীর প্রথম শিকার হন কুশাল পেরেরা। রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরেন তিনি। কুশাল পেরেরাকে ফেরানোর পর নিজের দ্বিতীয় ওভারে দীনেশ চান্দিমালকে প্যাভিলিয়নে ফেরত পাঠান মেহেদী। সাড়ে তিন বছর পর টি টোয়েন্টিতে খেলতে নামা দীনেশ চান্দিমাল পাঁচ বলে মাত্র চার রান করে মেহেদীর শিকার হয়ে ফিরে যান সাজঘরে। কুশাল পেরেরা আর দীনেশ চান্দিমালকে ফেরানোর পর নিজের তৃতীয় ওভারে আবারও উইকেট তুলে নেন মেহেদী। এবার তার শিকার হন চরিত আসালঙ্কা। তাকেও বেশি সময় উইকেটে থিতু হতে দেননি মেহেদী। আট বল খেলে মাত্র তিন রান সংগ্রহ করেছিলেন আসালাঙ্কা। অন্য ব্যাটাররা যখন আসা যাওয়ার মিছিলে ব্যস্ত, তখন এক প্রান্ত আগলে রেখে দলের সংগ্রহ বাড়াচ্ছিলেন পাথুম নিসাঙ্কা। ক্রমেই বাংলাদেশের জন্য ভয়ঙ্কর হয়ে উঠছিলেন তিনি। অবশেষে তাকে ফিরিয়ে বাংলাদেশকে স্বস্তি এনে দেন শেখ মেহেদী। মেহেদীর শিকার হয়ে উনচল্লিশ বলে ছত্রিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যান পাথুম নিসাঙ্কা। মাত্র চার রানের জন্য ফিফটি মিস করেন তিনি। লঙ্কানদের বিপক্ষে আজ চার ওভার Bowling করে মাত্র এগারো রান খরচায় চার উইকেট তুলে নিয়েছেন শেখ মেহেদী, যার মধ্যে ছিল একটি মেইডেন ওভার, ডট বল ছিল সতেরোটি আর ইকোনমি দুই দশমিক সাত পাঁচ। তার এমন দুর্দান্ত পারফরমেন্স যেন অবসান ঘটালো সকল বিতর্কের। মিরাজের চেয়ে তিনি যে টি টোয়েন্টিতে বেশি মানানসই সেটাই প্রমাণ করলেন। ফারদিন রহমান সকাল, bdcrictime.